তো বন্ধুরা দেখো প্যান্ডেলের সামনে একদম চলে এসেছি। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম জিরাটের প্যান্ডেলের থিম। তো আজ আমি চলে এসেছি kalyani ITI মোড়ে। এবছর কি থিম হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কতটা কাজ চলছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো চলো কিভাবে তোমরা kalyani আসবে বলে দিই। তোমরা যদি হাওড়া থেকে আসতে চাও, হাওড়া থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি এবং নৈহাটি থেকে রানাঘাট লোকাল অথবা শান্তিপুর লোকাল ধরে তোমরা চলে আসতে পারো kalyaniতে। kalyani station থেকে পনেরো টাকার বিনিময়ে তোমরা টোটো ধরে চলে আসতে পারো kalyani ITI মোড়ে। এছাড়াও শিয়ালদা টু সীমান্ত ধরে চলে আসতে পারো kalyani Ghoshpara স্টেশনে। সেখান থেকে পায়ে হেঁটে এক মিনিটে পৌঁছে যাও kalyani ITI মোড়ে।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি ITI মোড়ের প্যান্ডেল দেখতে। আর তো এই যে প্যান্ডেলটা এতটুকুই হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিতরে ঢুকে দেখবো যে কতদূর যেতে দিচ্ছে আর কতদূর কাজ চলছে, সেটা একটু কাছে গিয়ে দেখব।
কাছে আসার পর দেখলাম ব্যারিকেডের ওপারে যেতে দেওয়া হবে না যতদিন না উদ্বোধন হচ্ছে। বাইশ তারিখ উদ্বোধন হবে, এখানকার কয়েকজনের থেকে জানতে পারলাম। তাই বাইরের থেকেই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব।
দেখো প্যান্ডেলের সামনে একদম চলে এসেছি। এই যে এই যে বাঁশ দেওয়া আছে দেখো, এই বাঁশের ওপারে কিন্তু কাউকে যেতে দেওয়া হচ্ছে না। চারদিকেই বাঁশ দিয়ে আর কি আটকে রেখে দিয়েছে সবাইকে, কারণ এখন যেতে দেওয়া হচ্ছে না। তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো এর ভিতরে আমি যেতে পারবো না, তাই তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করতে পারলাম না। জুম করে দেখাই কাজগুলো, যেহেতু আমাদের এখন ঢুকতে দেওয়া হয়নি। তো এই যে একদম কাজগুলো কাছে নিয়ে তোমাদের জুম করে দেখালাম, দেখো কত নিখুঁত সুন্দর কাজ। প্যান্ডেলের কাছে তো গেলাম, দেখলে ঢুকতে দিল না। তো অলমোস্ট অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো উদ্বোধনের ডেটটা হলো বাইশ তারিখে। বাইশ তারিখে যখন উদ্বোধন হবে তারপরেই সবাইকে ঢুকতে দেবে, তার আগে ঢুকতে দেওয়া হবে না। তো আমি সামনেটুকু গেলাম, এবার ওই দিকটা ঘুরে ঘুরে আমি দেখবো যে কত দূর আশপাশে কাজ কমপ্লিট হয়েছে। তো চলো এসে ঘুরে যাক। তো এসে সামনে থেকে ভিউটা কেমন লাগছে একবার দেখি, এখান থেকে দেখা। অনেক যেহেতু অনেকটা ভিড় হয় তার জন্য অনেকগুলো গেট করেছে, যে সব গেট দিয়ে মানে এক এক গেটটা দিয়ে ঢোকানো হবে, একটা গেট দিয়ে বের করানো হবে, তার জন্য এরকম ব্যারিকেড করা রয়েছে। তো আর এদিক থেকে দেখো প্যান্ডেল, সবাই অনেক ভিড়ও রয়েছে, ওদিকে দেখা অনেক সময় ভিড় রয়েছে, এই টাইমটা সবাই এসেছে। দেখো রিলস বানানোর বেশ ভালো জায়গা, সবাই রিলস বানাচ্ছে। আর যারা রিলস বানাতে চাও এসে অবশ্যই তোমরা এই জায়গাতে রিলস বানাতে পারো। অবশ্যই আমরা রিলস বানাতে পারি না, তাই রিলস বানালাম না। তো এদিকটা আসি।
মেলা বা যেখানেই যাই না কেন কানের দেখলে আমরা যেখানে আটকে যাই। এই হলো এত এখানে কালেকশন। ITI মোড়ে ঠিক সামনে প্যান্ডেলের সামনে এদিকে রয়েছে, আর এদিকেও দেখো দুটো রয়েছে, বেশ সুন্দর সুন্দর কানের কালেকশন। এসে তো এখানে মুগ্ধ হয়ে গেলাম। তো দেখি নেওয়া যায় কিনা। তো চলো আর একটু ঘুরে দেখি, তারপর আমরা দেখবো। এই যে এদিকে প্যান্ডেল, আর আমি ঠিক এই রাস্তাটা দিয়ে একটু এগিয়ে যাব, কারণ সাইড দিয়ে আমরা দেখবো কতটা কি কাজ হয়েছে। তো আসো। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাই ঢাক নিয়ে বসে আছে, বাজানো হবে বলে। আজ বাজাবে বা কবে বাজাবে ঠিক জানি না, তবে বসে আছে সবাই কাকুরা রেডি করে নিয়ে, বেশ ভালো লাগছে দেখতে। তো আর একটু এগিয়ে যাই দেখি। তো অনেকটা কাছ থেকেই দেখতে পাচ্ছি, সাইডের ভিউটা দেখো কতটা সুন্দর, বেশ ভালো লাগছে। আর এখন একটু বিকাল হয়ে গেছে, তাই রোদ হলে হয়তো আর একটু ভালো লাগতো। যাক আর একটু এগিয়ে যাই চলো। প্যান্ডেলের দেখো ঠিক কাছে চলে এসেছি, ভিউটা এতটাই সুন্দর। ওদিক দিয়ে ঢুকতে পারলাম না, আমি ঠিক রাস্তার এই ধার দিয়ে এলাম, এসে তোমাদের সঙ্গে দেখাচ্ছি, তোমাদের কাছে শেয়ার করছি। দেখো আমি হাত দিতে চাইছি কিন্তু হাত দিতে পারছি না, এতটাই সুন্দর। কিন্তু দেখো একদম কাছে চলে এসেছি, কাজগুলো দেখো কতটাই সুন্দর, কতটা নিখুঁত। আর দেখে যেমন হচ্ছে ফাইবার কাস্টিং এর কাজ করা রয়েছে, হয়তো এরপর আর কাজ হবে না, কারণ আমি মন্দিরটা দেখেছি ফোনেতে, সাদাই রয়েছে, মানে সাদাই থাকবে আমার মনে হচ্ছে। আর ডিজাইন গুলো খুব সুন্দর নিখুঁত কাজ করা রয়েছে, আর বৌদ্ধ মূর্তিও রয়েছে সামনের দিকটায়, আর এদিকটা বেশ মানে একদম শেষে প্রান্তে। তো একদম তো পিছনটা দেখো প্লাই অথবা বাটাম যাই হোক দিয়ে কাজ করেছে। আর পিছু আর বাকি ওপর দিকটা পুরো স্ট্রাকচার করা আছে বাঁশের। তো দেখো স্ট্রাকচার রয়েছে বাঁশের, আর এদিকটা রয়েছে প্লাই বা বাটাম। তো এই ভিতরটা ঢুকছি, কাউকে পারমিশন নিইনি, তবু জানি না কেউ কিছু বারণ করবে কিনা। দেখো ভিতরটা কাজটা কত সুন্দর কাজ করা রয়েছে, কিন্তু যাওয়া এখন যাবে না, যেহেতু সামনে দিয়ে আসল জায়গা যাওয়ার, তো ভাবছি আর যাব না, তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করতে পারলাম। দেখো কত হাজারো হাজারো বাঁশ দিয়ে স্ট্রাকচার বানানো হয়েছে এই মন এই প্যান্ডেলটা। তো আর ভিতরে যেতে পারবো না, কারণ এদিক দিয়ে বন্ধ রয়েছে। চলো ভেতরটা গিয়ে দেখি কি রয়েছে। ভিতরটা একদমই অন্ধকার, আর ভিতরে লোহার স্ট্রাকচার রয়েছে দেখে যা বোঝা যাচ্ছে। আর তো চলো আমরা এবার বেরিয়ে যাই। তো দেখো আমি একটু হাত দিয়ে দেখবো জিনিসটা কেমন করা। তো এগুলো পুরো ফাইবার কাস্টিং এর কাজ করা, কারণ এগুলো ফাইবারেরই দেখে বোঝা যাচ্ছে। আর তার সঙ্গে রয়েছে গার্ডেন, খুব সুন্দর লাগছে সামনেটা। তো আর একটু ওই দিকটা দেখো আরো সুন্দর রয়েছে, গার্ডেন গুলো রয়েছে। তো বন্ধুরা আসল সিম্বায়ুম মায়ানমারের সাতটা ধাপ আছে এই মন্দিরটায়, মানে এই প্যান্ডেলটায় সাতটা ধাপ হয়েছে কি আমরা এবার গুনে দেখবো। এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটাই রয়েছে। পুরো একদম অবিকল গঠনটা সেম রেখেছে, তো এটার জন্য আরো সুন্দর লাগছে।
তো এতক্ষণ তো ভিডিও করলাম, কিন্তু আসলে এই মানে প্যান্ডেলটার নামটাই তোমাদের বলা হয়নি। এটা হলো সিম্বায়ুম প্যাগোডা, যেটা হচ্ছে মায়ানমারে অবস্থিত। তো সেটাই আজ kalyaniর ITI মোড়ে তৈরি করা হয়েছে।
তো বন্ধুরা, ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করলাম kalyaniর ITI মোড়ের প্যান্ডেল। তো দেখা হবে নেক্সট কোনো প্যান্ডেল প্রিপারেশন ভিডিও নিয়ে। তো চলো আজ ভিডিওটা তাহলে এতটাই রাখলাম।